তারা দ্রুত চলে আসবেন। এই বাবারে বাবা, বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাটে প্রিন্স মামুনের সাথে দেখা। উটের নাম নাকি প্রিন্স মামুন। দেখেন ওর চুলটা দেখেন। চাচা, এটার দাম কত?
আঠাশ লক্ষ টাকা,
আঠাইশ লক্ষ টাকা। ওয়েট কত? ওয়েট পঁচিশ মন।
পঁচিশ মন।
দেখেন মামুন কেমন করে লালাকে ধরছি থেকে চেতে গেছে। এই আস্তে আস্তে আদর করবো, আদর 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 আদর।
আদর করেন,
ও লালা এমন করে না মামুন এটা, সরি।
আদর করো।
কি কি খাওয়ান চাচা?
সব গরুতে যা খায় ওই
গরু যা খায় তাই খান। তো এটা কোথা থেকে আনা হয়েছে?
আফগানিস্তান।
আফগানিস্তান, মানে পাকিস্তানের অপোজিট আফগানিস্তান থেকে। কতদিন পর আনা হয়েছে, মানে কতদিন হয়েছে আইসে বাংলাদেশে?
তিন দিন হইলো।
তিন দিন হয়েছে আনছেন।
কি বাবু?
দেখেন কত সুন্দর, এই যে দেখেন পিস মামুনের মতো চুল, হ্যাঁ এক এক সময় এক এক কালার করে, পিস মামুনের মতো চুল, যার নাম হচ্ছে মামুন, যার ওয়েট হচ্ছে এক টন, মানে পঁচিশ মন, যার ওয়েট হচ্ছে এক টন। আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গরু হাটে একটি মাত্র উট রয়েছে, যার নাম রাখা হয়েছে হচ্ছে প্রিন্স মামুন। আর এটার দাম হচ্ছে আঠাইশ লক্ষ টাকা।